আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি এই ঘাঘট নদীর ডাউন ও বাম তীরে স্থান গতি রক্ষা কাজ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এটা হলো রংপুর গংগাচড়া উপজেলার ৯ নম্বর আলমবিদিতর ইউনিয়নের সেই ঘাঘট নদীর তীরে এই টানেলটা দেখতে পাচ্ছেন। এই সেই টানেল, এটা সেই বড় টানেল দিয়ে শাখা টানেল এসে এই ভেতর দিয়ে চলে আসছে। এটা হলো ঘাঘট নদীর ভেতর দিয়ে গেছে। এই এটা করছেন সেই সুন্দর একটা এখানে পর্যটন কেন্দ্র। লাল সবুজের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবুজ বাংলাদেশ। আমাদের জেলেরা মাছ ধরতেছে। এখানে একটা কাঠের সুন্দর একটা ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে সেই লোকজন যাওয়া আসা করে। এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে, বিভিন্ন লোক এখানে আসতেছে বেড়াইতে, ছোট ছোট বাচ্চারা। এটা আমার গ্রামের এই দৃশ্যটা অপূর্ব সুন্দর একটা দৃশ্য। আজকে শনিবার হয়তো পর্যটক কম, শুক্রবার প্রচুর লোক আসে। সেই ব্রিজটার উপর দিয়ে একটু হাঁটি, এই ব্রিজটা দিয়ে সুন্দরভাবে লোকজন চলাফেরা করে, যাতায়াত। তো এখানে একটা ব্রিজ হবে, সে আস্তে আস্তে পড়ব, আস্তে যাও। এই যে আমার একটা, আসো আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। এই রিক্স, এই এত রিক্সে আসতেছেন এই মোটরসাইকেল নিয়ে, এখানে ভয় লাগে না? কি নিয়ে? ও আসো। এখানে যখন পানি আসে আর অনেক সুন্দর একটা ভিউ আসে। যাচ্ছে সুন্দর নদীর মাছ, অনেক স্বাদ। এটা কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ দিয়ে আমরা পার হয়ে আসলাম এই পারে। আমরা দেখতে যাই।
আমার রংপুর অপূর্ব সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে ফর you. সে বন্যার সময় যে প্রচুর ঢেউ আসে, ঢেউকে প্রোটেক্ট করার জন্য সে এই ব্লকগুলো দেওয়া হয়েছে। এখানে দেখেন সুন্দরভাবে মাছ ধরতেছে বর্ষা দিয়া।
এই সাইডে তো আরো সুন্দর।
এই সাইডে আরো অনেক সুন্দর ভিউ।
হ্যাঁ, ওই সামনে।